নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ এক বিশেষ গ্রাম সভার আয়োজন করা হয়েছে লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, যেখানে আজকের এই গ্রাম সভাকে ঘিরে গৌরাঙ্গ টিলা স্কুল মাঠে আয়োজন করা হয়েছে। আজ ঠিক দুপুর 1টা নাগাদ এই গ্রাম সভার আয়োজন। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, একই সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী, পঞ্চায়েতের প্রধান মনোজ দেব সহ অন্যান্যরা। এদিন নতুন পঞ্চায়েত বডি পুরনো পঞ্চায়েতের কার্যকর্ম এবং পঞ্চায়েতের হিসাব নিকাশ গ্রামের মানুষের সামনে প্রকাশ করেন। কি বলছেন, কি রয়েছে বিস্তারিত শুনুন।
দিনগুলিতে আগে যে সরকারটা ছিল ওই সরকারকে ছাপিয়ে আজকে সরকার যে জনমুখী কাজগুলি করছেন, যেমন ব্রিক সলিং থেকে শুরু করে স্কুলে ডাইনিং হল এবং ডাইনিং টেবিল এবং আয়ুষ্মান যোজনার মাধ্যমে সমাজের প্রত্যেকটা মানুষকে আয়ুষ্মান কার্ডের সেই পরিষেবাগুলি আজকে সরকার এই লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের মাধ্যমে দেওয়া হচ্ছে। এবং উজ্জ্বলা যোজনা, সে উজ্জ্বলা যোজনার মাধ্যমে প্রত্যেকটা মহিলাকে বিনা পয়সায় সেই গ্যাস সিলিন্ডার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং প্রত্যেকটা বাড়িতে যাদের ঘর প্রাপ্য, যাদের ঘরের দরকার, সেই সমাজের অন্ত্যোদয় ব্যক্তি থেকে শুরু করে যারা সমাজের মানে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং আজকের এই গ্রাম সভা থেকে উঠে এসেছে আগামী দিনে নতুন পঞ্চায়েত কিভাবে কাজ করবে এলাকার উন্নয়নে, সেই সমস্ত বিষয় এলাকার লোকদের কাছ থেকে মতামত নেন। পাশাপাশি বর্তমান সরকারের জনমুখী প্রকল্প এবং জনমুখী যে কাজকর্ম সেগুলি তুলে বাস্তবায়ন চিত্র আজ তুলে ধরা হয়েছে লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।